আমাদের হ্যাচারিতে সব ধরনের ধানি পোনা আছে, যেমন রুই, কাতলা, মিরগে, জাপানি।
এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা হচ্ছে বোয়ালি পাঙাশ।
এই অরিজিনাল গোয়ালি পাঙ্গাস।
জি ভাই, অরিজিনাল বোয়ালি পাঙাশ।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
দেখেন মাছের কোয়ালিটি। ভাই এটা সেই লাল রুই,
এই সে লাল রুই, রূপা সোনালী রুই যাকে বলা হয়।
সোনালি রুই যেটাকে বলে। এই যে এই সাইজটা দেখছেন, এটা ভাই এটা সেই নোনা ট্যাংরা,
কি মাছ দেখাচ্ছেন? এই সে অরিজিনাল ট্যাংরা।
অরিজিনাল নোনা ট্যাংরা।
আজকে তো দেখতে হ্যাচারিতে প্রচুর।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন? ভাই এটা সেই কার্পু মাছ, বন্ডল কাপ, তারপরে মনে করেন যে জাপানি ট্যাবলেট, যে মানে 10-12।
আসসালামু আলাইকুম, যশোর ফিস খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। এখন যশোর ফিস খামারে বর্তমানে আমাদের হ্যাচারিতে কি কি ধানিপোনা আছে সেটা আমরা দেখাবো প্রোপাইটার নাইম ভাইয়ের কাছ থেকে। নাইম ভাই এখন বর্তমানে কি কি মাছ দেখাবে সেটা শুনে আসি নাইম ভাইয়ের কাছে। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমাদের হ্যাচারিতে সব ধরনের ধানি পোনা আছে, যেমন রুই, কাতলা, মিরগে, জাপানি, তারপরে আপনার গ্রাস কাপ, পাঙাশ মাছের ধানিও আছে, লাল রুই আছে। ধরেন মাছগুলো দেখি, চাষি ভাইদের দেখাই।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা হচ্ছে বোয়ালি পাঙাশ।
এই অরিজিনাল গোয়ালি পাঙ্গাস।
জি ভাই, অরিজিনাল বোয়ালি পাঙাশ। দেখেন মাছের কোয়ালিটি দেখেন এবং মাছের দানাটা দেখেন, একদম একটা একটা সাইজ। এই যে সাইজটা দেখছেন, এটা আপনার কেজিতে দেখা যাচ্ছে 2500-3000 মাছ হবে। এটার পিস দিয়েছে অনলি 1.5 টাকা পিস, মানে যে পিস হিসেবে বিক্রি হয়।
এটা মানে পেটে পিস হিসেবে বিক্রি হয়, তাই তো?
যদি চাষি ভাইরা হাজার হাজার হিসেবে নিতে চায় তাও দেওয়া যাবে। 1000 মাছের দাম আপনার 1500 টাকা পড়বে,
1000 মাছের দাম 1500 টাকা, মানে 1500 টাকা।
মানে 1500 টাকা হাজার। জি ভাই,
1000 মাছের দাম অনলি 1500 টাকা। চাষি ভাইরা, এই সে আমাদের অরিজিনাল গোয়ালি পাঙ্গাস।
অনলি 1500 টাকা।
এই মাছটা কিন্তু পিস হিসাবে বিক্রি হচ্ছে বর্তমানে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখেন মাছটা কিন্তু এক সাইজ মাছ। মাছের এটা এক পিস উঠায় আঙ্গুল সাইজ দেখান তো। দেখেন মাছের সাইজটা দেখেন। চাষি ভাইরা, এরম সাইজ নিতে চাইলে আপনাকে 1.5 টাকা করে পিস পড়বে। আপনারা নিতে চান যদি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা অরিজিনাল গোয়ালি পাঙ্গাস। মাছটা কিন্তু হেভি স্ট্রং রয়েছে, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা সেই লাল রুই,
এই সে লাল রুই, রূপা সোনালী রুই যাকে বলা হয়।
সোনালি রুই যেটাকে বলে। এই যে এই সাইজটা দেখছেন, এটা আপনার 8 টাকা পিস পড়বে। এই যে 8000 টাকা হাজার পড়বে, 1000 মাছের দাম 8000 টাকা। আর এই যে আরেকটা সাইজ আছে, এ দেখেন, এই মাছটা আপনার 10 টাকা পিস পড়বে।
মানে এক একটা সাইজ এক এক রকম দাম, তাই তো?
জি, এক এক রকম দাম। এছাড়া মনে করেন যে এর চেয়ে বড় সাইজ যদি কোনো চাষি ভাইরা নিতে চায় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে আপনাকে কি কোনো ভিডিও দেখে যে চাষি ভাইরা দাম কম বলে, সেই হিসাবে কি আপনার দাম কম রাখার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চাষি ভাইরা যদি মাছের পরিমাণ বেশি নেয় সেই ক্ষেত্রে আমার কাছে মনে করেন যে চাষি ভাইরা ডিসকাউন্ট পাবে। মাছের টাকা আছে 10 টাকার মাছ আমি তাকে 8 টাকা ধরবো।
মানে চাষি ভাইরা আপনাকে মাছের নেওয়ার উপর নির্ভর করবে কি পরিমাণ মাছ নিচ্ছেন আপনারা, সেই হিসাবে আপনাকে রেট ধরা হবে। আপনারা যদি এই আমাকে লাল রুইটা নিতে চান, আমাদের স্ক্রিন পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাছটা দেখেন কি সুন্দর ডিসকাউন্ট, একদম যশোর ফিস খামার থেকে নেবেন মাছটা, কোনোদিন কোনো প্রতারিত হবেন না। আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছটা কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই অরিজিনাল লাল রুইটা। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এটা সেই নোনা ট্যাংরা,
এই অরিজিনাল ট্যাংরা।
অরিজিনাল নোনা ট্যাংরা।
আজকে তো দেখতেছি হ্যাচারি থেকে প্রচুর পরিমাণ মাছ তুলেছেন আপনারা।
জি ভাই, অনেক।
কোন জায়গায় ডেলিভারি যাচ্ছে আপনাদের মাছ?
এই মাছটা আমাদের কালকে ফরিদপুর জেলায় এই মাছটা যাবে। এই যেসব মাছ আর কি কালেকশন আছে আজকের, এই সব মাছ কালকে ডেলিভারি হবে। কালকে শুক্রবার এটা ডেলিভারি ডেট আছে।
এটা কি হিসাবে বিক্রি করছেন নোনা ট্যাংরাটা?
এটা হাজার হিসেবে বিক্রি হচ্ছে। এটা আপনার এক কেজিতে 3500 পিস মাছ হবে। এটা আপনার হাজার পড়বে 500 টাকা হাজার, অনলি 500 টাকা হাজার, মানে 50 পয়সা পিস।
অনলি 500 টাকা, 50 পয়সা পিস।
এক কেজি মাছ
1000 মাছের দাম, 1000 মাছের দাম 500 টাকা, 50 পয়সা পিস,
500 টাকা। এখন চাষি ভাইরা যদি কেজিতে নিতে চায় তাও দেওয়া যাবে। এক কেজি মাছে আপনার 3500 পিস মাছ হবে। সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে 3 15 4500 টাকা হয়। সেখানে 4000 টাকা যদি কেজি নিতে চাই তাও দেওয়া যাবে, সমস্যা নেই, কমায় রাখা যাবে।
মানে কমায় রাখা যাবে, তাই তো? চাষি ভাইরা
এছাড়া মনে করেন যে আপনার দেশি ট্যাংরা নিতে চাইলেও দেওয়া যাবে, গুলশা ট্যাংরা নিতে চাইলেও দেওয়া যাবে।
সব ধরনের মাছ রয়েছে হ্যাচারি থেকে।
সব ধরনের মাছ আছে আমাদের হ্যাচারিতে।
চাষি ভাইরা এই নোনা ট্যাংরাটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আপনারা যে মাছটা চান সেই সাইজটা দেওয়া যাবে, আপনাদের কোনো প্রতারিত হওয়ার জায়গা না এটা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে আপনারা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এটা অরিজিনাল নোনা ট্যাংরা, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এটা সেই কার্পু মাছ, বন্ডল কাপ, তারপরে মনে করেন যে জাপানি ট্যাবলেট, যে মানে 10-12 রকমের মাছের এর নাম, বুঝছেন, এই সেই কার্পু মাছ। তারপরে আমেরিকান রুইয়ের নাম দেওয়া আছে, এই সেই মাছ।
এক এক জেলায় এক এক নাম বলে, তাই তো?
এক এক জেলায় এক এক রকম নাম। এই সেই আপনার মনে করেন যে ট্যাবলেট মাছ আর কি। এই মাছটা আপনার এক কেজিতে 3500 পিস মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1500 টাকা কেজি, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। চাষি ভাইরা এই যে অরিজিনাল কার্পু মাছ, এই মাছটা এক কেজিতে কতটুকু আসছে বললেন?
এক কেজিতে 3500 পিস মাছ হবে।
3500 মাছ, অনলি 1500 টাকা। এই মাছটা আস্তে আস্তে অনেক বড় সাইজ কমে যাচ্ছে, এখন ধানে উঠছে আবার। শীতের সিজনে মাছ এটা। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
জি ভাই।
দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং, এরকম সাইজের মাছ কিন্তু আর পাবেন না আপনারা। যত দ্রুত পারবেন এই মাছটা নিতে পারবেন। দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং রয়েছে। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই, এর আগে যে আপনার কার্পু মাছ দেখাইছি, সেই কার্পু মাছের ধানি।
এই সে ধানি, ধানি বেড়ে গেছে এখন, এখন তাড়াতাড়ি।
জি ভাই, এটা হচ্ছে, জি ভাই, এখনো আমাদের কাছে এই যে কার্পু মাছের ধানি আছে। এই দেখেন, আপনাদের কোনো প্রতারণা, এই যে অরিজিনাল আমরা ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, আপনারা সরাসরি দেখেন। এই সে লাল কালো মিক্স কার্পু মাছ, এটা আপনার এক কেজিতে 1 লক্ষ মাছ হবে। আমাদের কালকে এই মাছটা ডেলিভারি আছে, এই জন্য অর্ডার পাইছি, আমরা উঠেছি এই মাছটা।
এক কেজিতে 1 লক্ষ মাছ প্রাইস দিচ্ছেন কত?
এটা এক কেজিতে 1 লক্ষ মাছ, আপনার এক লক্ষ মাছের দাম আপনার 5,000 টাকা পড়বে।
5,000 টাকা, অনলি 5,000 টাকা।
অনলি 5,000 টাকা,
এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 5,000 টাকা।
অনলি 5,000 টাকা। ভাই মাছের স্ট্রংটা দেখেন এবং মাছগুলো আপনারা ক্যামেরার মাধ্যমে আমরা সরাসরি দেখাচ্ছি, আপনারা ক্লিয়ার ভাবে দেখেন যে আমরা জাপানি মাছের মানে কার্পু মাছের ধানি আমরা দিতে পারবো কিনা, আপনারা ক্যামেরার মাধ্যমে দেখে নেন।
চাষি ভাইরা,
এই মাছটা অরিজিনালি কার্পু মাছের ধানি পাবেন। যে চাষি ভাইয়ের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কার্পু মাছের ধানি অবশ্যই দিতে পারবো।
এই কার্পু মাছ নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা সে রূপালী রুই।
রূপালী রুই, অরিজিনাল দেশি রুই আমাদের।
জি ভাই, আমরা কোনো প্রতারণার কোনো কথা বলবো না, কারণ আমরা তো G3 রুইও বলতে পারতাম, কিন্তু না, এটা অরিজিনাল রূপালী রুই মানে বাংলা রুই। এটা আপনার এক কেজিতে দেখা যাচ্ছে 5-7 হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1200 টাকা কেজি, অনলি 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা। মাছের দাম তো দেখতেছি আমরা অনেক কম আছে এখন বর্তমানে।
জি ভাই, আমাদের যশোর ফিস খামারে এখনো প্রচুর মাছের দামের মানে দামে কম আছে। যে চাষি ভাইদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুব দ্রুত মাছটা নেওয়ার সংগ্রহ করবেন। অবশ্যই আমরা এই ধরনের মাছ আপনাদের দিয়ে দিতে পারবো।
চাষি ভাইরা, এই সে আমাদের অরিজিনাল দেশি রুই, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা কোনো প্রতারিত হয় না, এটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যাবেন, কোনো প্রতারিত হয় না। আপনারা যদি রুই মাছ চান রুই মাছই দেওয়া হবে। অনলাইনের মাধ্যমে যেসব মাছ ডেলিভারি দিয়ে আমরা কোনো প্রতারিত হয় না, মাছটা হেভি স্ট্রং থাকে আমাদের। আপনারা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এটা মির্গে মাছের পোনা।
মৃগেল মাছের পোনা, পানির তলায় বেশি সময় থাকে এই মাছটা।
জি ভাই, জি ভাই, পানির তলে গ্যাস গ্যাস হয় পুকুরে, পানিতে মানে তলায় যে গ্যাসটা হয়, এই মাছটা মনে করেন যে গ্যাসটা নষ্ট করে দেয় এই সে মির্গে মাছ।
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজিতে আপনার 4-5 হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1000 টাকা কেজি, অনলি 1000,
অনলি 1000 টাকা। চাষি ভাইরা, এই এক কেজিতে 4 থেকে 5 হাজার মাছ
অনলি টাকা কেজি।
অনলি 1000 টাকা। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে না। মাছটা আপনাদের সামনে দেখা দিচ্ছি, মাছটা কিন্তু হেভি স্ট্রং রয়েছে বর্তমানে।
আপনার নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এটা সে অরিজিনাল মৌসালা কালীবাউস মাছ।
এই সেই অরিজিনাল মৌসলা কালীবাউস।
জি ভাই, অরিজিনাল মৌসালা কালীবাউস।
চাষি ভাইরা, এই সেই দেখেন মৌসলা কালীবাউস, এই সেই কালীবাউস। দেখেন মাছটার মোষটা আপনাকে দেখাই দিই। দেখেন, আপনাকে কাছে কোনো প্রতারিত করবো না, মাছটা মোষটা দেখতে পাচ্ছেন আপনারা। এই সেই অরিজিনাল মৌসলা কালীবাউস,
জি ভাই, এটা এক কেজিতে আপনার দেখা যাচ্ছে 2500-3000 মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা কেজি। দেখেন মাছের দানাগুলো দেখেন, দেখেন মাছের দানাগুলো দেখেন, ক্লিয়ার দেখাচ্ছি আপনাদের।
চাষি ভাইরা, অনলি 1200 টাকা এই মাছটা। যা হবে আপনাকে চোখের সামনে হবে, কোনো লুকোচুরি নেই এখানে।
অবশ্যই চাষি ভাইরা ক্যামেরার মাধ্যমে দেখেই নেবে, সমস্যা নেই। দেখেন
এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এই যে ভাই, এই সেই মনে করেন যে চাষি ভাইরা যে মনোসেক্স তেলাপিয়া খোঁজে, এই সে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
এই সেই টাইগার জাতীয় যেসব মনোসেক্স তেলাপিয়া বলা হয়,
জি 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 ভাই, 28 দিনে হরমোন কমপ্লিট করা, কোনো প্রতারণা নেই এর মধ্যে। চাষি ভাইরা অবশ্যই মাছটা দেখে চিনতে পারবে। এই মাছটার গায়ে 9টা দাগ আছে। এটা এক কেজিতে আপনার 5000 পিস মাছ হবে। এটা হাজার পড়বে অনলি 800 টাকা হাজার পড়বে,
অনলি 800 টাকা হাজার।
অনলি 800 টাকা হাজার।
চাষি ভাইরা, এই মাছটা 80 পয়সা পিস, 1000 মাছের দাম 800 টাকা। এই সে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এই মাছটা আমাদের সাথে তাতে যোগাযোগ করবেন। দেখেন একদম গাইড ডোরাকাটা দাগ আছে, দেখলে বুঝতে পারবেন অরিজিনাল কি ডুপ্লিকেট, আপনারা দেখে বুঝতে পারবেন। এই সে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা সেই বুনো রুই, মানে কালো রুই যেটাকে বলে, রুই আর কালীবাউসের কুড়াস, এই সেই মাছ।
কালো রুই।
জি কালো রুই।
চাষি ভাইরা, এই সে আমাদের কালো রুই। এই মাছটা আপনারা কোথাও খুঁজে পাবেন না, একমাত্র যশোর ফিশ খামারে খুঁজে পাবেন। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে, এই কালো রুইটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই,
দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং,
এটা আপনার এক কেজিতে দেখা যাচ্ছে 3000-3500 মাছ হবে। এটা প্রাইস দিয়েছি অনলি 1000 টাকা কেজি, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
চাষি ভাইদের খুব সুযোগ, এই যশোর ফিশ খামার থেকে মাছ নিলে অনেক সুযোগ পাবেন এবং মাছটাও সঠিক মাছ পাবেন। দেখেন
দেখেন চাষি ভাইরা, মাছটা কিন্তু হেভি স্ট্রং রয়েছে, এটা এক সাইজ মাছ। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই, এটা সেই অরিজিনাল হালদা নদীর কাতলা যেটাকে বলে,
এই সেই কাতলা মাছ, হালদা নদীর কাতলা।
এই সেই হালদা নদীর কাতলা। এখন ছোট
আসলে এই মাছটা কি আমাকে আপনাদের ভূত মাছটা কি হালদা নদীতে ধরা রয়েছে?
অরিজিনাল হালদা নদীর থেকে এই মাছটা সংগ্রহ করা, সেই মাছের পোনা আমরা নিজেরাই তৈরি করেছি। দেখেন মাছের এই বয়সে দেখেন মাছের লেজ লম্বা এবং মানে মাছের লম্বা জাতটা দেখেন
এই মাছটা তো বিগ ওয়েটের হয়।
বিগ ওয়েটের। এই যে এই মাছটার যে পোনাটা দেখছেন, এর মা বাবার ওয়েট ছিল 8 থেকে 10 কেজি ওজনের। আমাদের নিজে হাতে আর কি এই ডিমটা সংগ্রহ করা, এই সেই মাছের পোনা।
প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিয়েছি অনলি 1500 টাকা কেজি।
এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার 1000-1500 মাছ হবে।
1000-1500 মাছ অনলি 1500 টাকা,
অনলি 1500 টাকা। সেই ক্ষেত্রে চাষি ভাইদের জন্য আমি ডিসকাউন্ট দিয়েছি, এটা 1200 টাকা কেজি রাখা যাবে।
1200 টাকা কেজি রাখা যাবে ডিসকাউন্টে।
জি, 1200 টাকা কেজি রাখা যাবে ডিসকাউন্ট।
চাষি ভাইরা, এই মাছটা হালদা নদীর কাতলা, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভাই মাছটা তো হেভি স্ট্রং, দারুণ স্পিড দেখছি।
জি ভাই, খুব ভালো স্ট্রং এবং মাছ ভাই, এটা হচ্ছে সরপুঁটি।
কি মাছ এটা ভাই? এই সে অরিজিনাল চায়না পুঁটি।
জি, অরিজিনাল চায়না পুঁটি।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
এটা কেজি দরে বিক্রি হচ্ছে। এটার কেজি পড়বে আপনার 1200 টাকা কেজি পড়বে, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
এক কেজিতে আপনার 4 থেকে 5 হাজার পিস মাছ হবে,
এক কেজি 4 থেকে 5 হাজার মাছ অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা কেজি।
চাষি ভাইরা দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং রয়েছে, স্পিডটা দেখুন একদম খাসির কলিজার মতন, কলিজা জুড়ে যাওয়ার মতন মাছ। আপনার নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সেই চায়না পুঁটি এটা। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই সেই ইলশে বাটা, জি অরিজিনাল ইলশে বাটা।
এই সহজে ইলিশে বাটা।
চাষি ভাইরা এটা বাজারজাত জি খুবই ভালো।
এই মাছটা তো বাজারজাত খুবই ভালো,
এবং এই মাছটাও, মাছের স্ট্রংটা দেখেন খুব ভালো স্ট্রং। এবং মাছটা এটা এক কেজিতে আপনার দেখা যাচ্ছে 7-8 হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1300, 1400 টাকা কেজি পড়বে, অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা। চাষি ভাইরা এই মাছটা অনলি 1400 টাকা, ইলিশে বাটা মাছ। এই মাছটা বাজারজাত খুবই ভালো, খেতেও সুস্বাদু। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
বা এটা সেই গ্লাস কাপ, মানে ঘাস কাপ যেটাকে বলি, এই সেই গ্লাস কাপের মাছের ধানি। এটা এক কেজিতে আপনার 10,000 পিস মাছ হবে।
এক কেজি থেকে 10,000 পিস মাছ হবে,
জি, এটার প্রাইস দিয়েছি অনলি 1500 টাকা কেজি, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। চাষি ভাইরা এই যে অরিজিনাল গ্লাস কাপ, এই মাছটা ঘাস কাপ বলা হয়, এই মাছটা অনলি 1500 টাকা কেজি। দেখেন মাছটা হেভি স্ট্রং রয়েছে। আপনারা যত দ্রুত পারেন আমাদের এই যশোর ফিশ খামারে এসে যোগাযোগ করবেন। নাইম ভাই একদম কম রেটে মাছ দিচ্ছে আমাদের। এই মাছটা কোথাও খুঁজে পাবেন না, যত দ্রুত পারেন আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন অরিজিনাল গ্লাস কাপ এটা।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন? আমার মোবাইল নাম্বার 01752158187। এই নাম্বারে বিকাশ খোলা আছে এবং হচ্ছে গিয়ে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আর আমার ঠিকানা যশোর চাঁচড়া সবজিবাগ 2 নাম্বার গেট এর পাশে আমাদের হ্যাচারি যশোর ফিস খামার আমার চ্যানেলের নাম। অবশ্যই এখানে এসে আমার নাম জিজ্ঞেস করলে অবশ্যই দেখা দেবে আশপাশের লোকজন। আমার নাম মোহাম্মদ নাইমুর রহমান। এবং আমাদের আজকের যে কালেকশনগুলো দেখাইছি, এইসব ধরনের মাছ যে চাষি ভাইদের লাগবে অবশ্যই দেওয়া যাবে। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এর পরবর্তী আরও অন্যান্য যেসব ধানিপোনা আছে আমি সেসব ধানিপোনা আপনাদের দেখাতে পারি, সেই সুযোগ দেবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।